আজ চব্বিশে জানুয়ারি। আসুন জেনে নেই ইতিহাসের এই দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। চোদ্দশো আটান্ন সালে প্রথম ম্যাথিয়াস হাঙ্গেরির রাজা হন। আঠারোশো উনচল্লিশ সালে চার্লস ডারউইন রয়্যাল সোসাইটির সদস্য নির্বাচিত হন। আঠারোশো সাতান্ন সালে ভারতে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। উনিশশো আট সালে england এ বয় স্কাউট আন্দোলনের সূচনা হয়। উনিশশো পঞ্চাশ সালে রবীন্দ্রনাথ ঠাকুরের জনগণ মন গানটি ভারতের জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করা হয়। উনিশশো পঞ্চাশ সালে ডক্টর রাজেন্দ্র প্রসাদ ভারতের প্রথম রাষ্ট্রপতি নির্বাচিত হন। উনিশশো বাহান্ন সালে বোম্বেতে সর্বপ্রথম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব শুরু হয়। উনিশশো উনষাট সালে পাকিস্তানের অপশাসনের বিরুদ্ধে ঢাকায় গণ অভ্যুত্থান ঘটে। উনিশশো আটাশি সালে ভিটামিন সির আবিষ্কারক চার্লস গ্লিন কিং মৃত্যুবরণ করেন। উনিশশো সাতাশি সালে উরুগুয়ের ফুটবলার লুইস সুয়ারেজ জন্মগ্রহণ করেন। উনিশশো চুরাশি সালে অ্যাপল ম্যাকিনটশের বিক্রি শুরু হয়। দু হাজার পনেরো সালে খালেদা জিয়ার ছেলে আরাফাত রহমান কোকো মৃত্যুবরণ করেন।